কুষ্টিয়া মিরপুর উপজেলার সাহেবনগর গ্রামের মানুষের আতঙ্কের নাম নদী ভাঙন। এই নদী ভাঙন শুরু হয়েছে গত 10 থেকে 12 দিন আগে। আসলে আপনারা জানেন যে সাহেবনগর গ্রামের মানুষ তারা কিন্তু সড়ক অবরোধ করে কিন্তু নদী ভাঙন, যে তাদের যে নদী ভাঙন থেকে রক্ষা পেতে তারা কিন্তু মানববন্ধন সহ তারা কিন্তু পানি উন্নয়ন বোর্ড পাউবোর কুষ্টিয়া অফিস কিন্তু ঘেরাও করে। আসলে তারা ঘেরাও করে তারা তাদের কাছে নির্বাহী প্রকৌশলীর কাছে তারা দাবি জানান যে তারা নদী ভাঙনের একদম বিলীনের পথে। আসলে আমরা সরজমিনে আজকে সরজমিনে এসে আজকে আমরা যা দেখছি আসলে জনগণের মুখে এবং আমরা বাস্তবে এসে সত্যি প্রমাণ পেয়েছি আসলে নদী পাড়ের মানুষের আতঙ্কের মধ্যে তারা দিন কাটাচ্ছে। তারা কখন জানি তাদের ঘরগুলো নদীতে চলে যায়। আসলে আপনাদের যদি আমি একটু দেখাই, দেখবেন যে নদী পাড়ে কিন্তু আসলে পদ্মা, একদিকে কিন্তু পদ্মার প্রবল স্রোত বইছে, আর অন্যদিকে কিন্তু নদী পাড়ে কিন্তু এই যে ন্যাশনাল গ্রিডের কিন্তু এই বিদ্যুৎ সঞ্চালন লাইন, এই লাইন কিন্তু আসলে বিপদের হুমকির মুখে। আসলে এই ভাঙন কতদিন ধরে শুরু হয়েছে আপনারা কি জানেন? হ্যাঁ, আসলে
আজ 2 মাস হলে হচ্ছে ভাঙন,
আসলে কি মানে কতদূর ছিল এটা? এই তীব্রতা মানে অনেক দূর ছিল,
অনেক গেছিল, পরে 1-150 বিঘে হয়ে ভেঙে গেল, 1-150 বিঘে হয়ে আমার বাসায় পাশে।
150 বিঘে। আপনার বাসা কোথায়? আসলে আপনারা জানেন যে এখানে কিন্তু পশ্চিমাঞ্চলের কিন্তু বিদ্যুতের লাইন কিন্তু এই টাওয়ার দিয়েই কিন্তু আসলে লাইনটা গিয়েছে। আসলে আর আমার অপর দিকে পিছনে যেই দিক থেকে আসলে এখান থেকে প্রায় 20 থেকে 25 মিটার দূরে কিন্তু আসলে কুষ্টিয়া পাবনা বা কুষ্টিয়া ঈশ্বরদী মহাসড়ক।
এই দেখেন এই লোকে ঘুষে 30 বিঘে ভেঙে গেছে, এই লোকে ঘুষ, এই দেখেন ভাই, এই লোকে ঘুষ 30 বিঘে ভেঙে গেছে।
আপনার বাসা কোথায় আঙ্কেল?
আমাদের বাসা এখানেই।
আপনার কতটুকু জমি ছিল আসলে এখানে?
আমার 30 বিঘা জমি ছিল, একটা 30 বিঘা জমি ছিল, 30 বিঘা জমি চলে গেছে নদী।
30 বিঘা জমি ছিল নদী।
এখন এই বসত বাড়ি ভিটাটা বাঁচানোর জন্য আমরা এই সরকারের কাছে আবেদন করছি। আমার মানে ক্ষেত খামার যা ছিল সব বিসর্জন চলে গেছে, আমার বলতে আর কিছু নাই, সবই চলে গিয়েছে। এখন এই ভিটিটুক বাঁচানোর জন্য আমরা তো সরকারের কাছে আবেদন করছি।
জি, আসলে এই তীব্র ভাঙনে কিন্তু আসলে নদী পাড়ের মানুষ সত্যি অসহায় দিন মধ্যে দিন কাটাচ্ছে। খালিদ সাইফুল, Poribortonerongikar, কুষ্টিয়া।